আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা মাওয়া যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম, তো রাস্তার মধ্যে আমাদের গাড়ির চাকা পাংচার হয়ে যায়, সেজন্য এখানে গাড়িটি থামিয়ে চাকাটা পাল্টায় নেওয়া হচ্ছে। যেহেতু এখানে একটু সময় দরকার হচ্ছে, তাই সবাই গাড়ি থেকে নেমে এদিক ওদিক ঘোরাফেরা করতেছে। দেখুন এই রাস্তাটি কত সুন্দর। এটা হচ্ছে পোস্তগোলা থেকে মাওয়া যাওয়ার হাইওয়ে রোড। সবাই যখন ঘোরাফেরা নিয়ে ব্যস্ত, তো আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি এবং সবাইকে দেখানোর চেষ্টা করতেছি যে কে কিভাবে কোথায় কি করছে। ইতিমধ্যে আমাদের গাড়ির চাকাটি পাল্টানো হয়ে গেছে। এখন আমরা আবারও গাড়িতে চড়ে রওনা দিয়ে দিব।
একটু সামনে তাকাবে না।
হ্যালো গাইস, আমরা এখন এখন আমরা স্বপ্নের পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা হয়েছি।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি পদ্মা সেতু।
বলো, এখন বলো। বলো।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি পদ্মা সেতুতে।
আর তাকাও।
আপনারা যাবেন নাকি চলে এসে ইলিশ ভাজা খাইবার।
আমরা পরিবারের সকল সদস্য মিলেই ঈদের ছুটিতে মাওয়া যাওয়ার প্রস্তুতি নিয়েছিলাম। আসলে ভিডিওটি অনেক আগে করা, আপনাদেরকে দেখানো হয়নি। আমাদের গাড়িটি লেগুনা হওয়ার কারণে উনি হাইওয়ের উপর দিয়ে যাচ্ছে না, পাশ দিয়ে নিচ দিয়ে সাইড দিয়ে কেটে কেটে যাচ্ছে। কি কারণে যাচ্ছে বলতে পারতেছে না। দেখেন এই ভাইটা আমাদেরকে হাই করে দিল আমার ভিডিও করে দেখে। ঢাকা থেকে মাওয়া যাওয়ার এই হাইওয়ে রোডটা সেনাবাহিনীর দ্বারা করা হয়েছে দেখে হয়তো এত সুন্দর করা সম্ভব হয়েছে। দেখুন রাস্তা থেকে নদীর দৃশ্য কত সুন্দর দেখা যাচ্ছে। এটি আমি গাড়ির উপর থেকে নদীতে ভিডিও করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। অনেক সুন্দর একটা ভিউ, যেটা দেখলেই মনটা জুড়ায় যায়। আসলে বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ার কারণে হয়তো এত সৌন্দর্য। তো দর্শক যাই হোক, আমরা যাচ্ছি এবং যাওয়ার পথে আমি গাড়িতে দাঁড়িয়ে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই রাস্তা, রাস্তার পাশে এই যে পাশ দিয়ে কত সুন্দর আর একটা ব্রিজ করা হয়েছে, এগুলো দেখানোর জন্য। তো দর্শক আপনারা দেখতে থাকুন আমরা শেষ পর্যন্ত কোথায় যাচ্ছি, কোথায় কোথায় ঘুরতেছি এবং কি করছি, সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দর্শক, আমরা পদ্মা সেতুর গোড়ায় চলে আসছি। এখান থেকে পদ্মা সেতুর সংযোগ শুরু। তো আমরা সরাসরি মাওয়া ঘাটে যাব। আর আমরা যে সময় মাওয়াতে যাচ্ছিলাম ওই সময় এখনো পদ্মা সেতুর কাজ শেষ হয়নি। তো ঘাটে যাওয়ার জন্য গাড়িগুলো অনেক সিরিয়াল ছিল, এমনকি রাস্তায় অনেক জ্যাম ছিল। তো আমাদের গাড়িটি আস্তে আস্তে আগানোর চেষ্টা করতেছে। তো এখান থেকেই দেখতে থাকুন পদ্মা সেতুর ভিউটা দেখা যাচ্ছে। তো আমরা অপেক্ষা করতেছি যে ঘাট পর্যন্ত যাবে। এখানে দেখেন পদ্মা সেতুর নিচ দিয়ে আমরা পার হয়ে যাচ্ছি ঘাটে যাওয়ার জন্য। তো এখানেও অনেক গাড়ির জ্যাম, সব গাড়িগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এই সিরিয়ালটা আপনার মাওয়া ঘাট পর্যন্তই আর কি এভাবে জ্যাম পড়ে রয়েছে। এখান থেকেই আপনার পদ্মা সেতুর যে তিনটা সংযোগ সড়ক এটা দেখা যাচ্ছে। দেখেন দুই পাশ দিয়ে দুইটা গাড়ি ঘোড়ার জন্য আর মাঝখান দিয়ে ট্রেনের জন্য যে লাইনটা করা হয়েছে এখান থেকেই দেখা যাচ্ছে। আমরা ঘাটে পৌঁছানোর পরে আগে খাওয়া দাওয়া করবো, তাই এখানে ইলিশ কিনতে আসছি। ইলিশের দাম দর করতেছি, কোন সাইজের ইলিশটার কীরকম দাম পড়বে, কারণ এখান থেকে ইলিশ কিনে আমরা ভাজি করে তারপরে ভাত খাবো। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি নদীর ঘাটে। এখানে থেকে আমরা একটা ট্রলার ভাড়া করব। ট্রলার ভাড়া করে পদ্মা সেতুর নিচ পর্যন্ত ঘুরে আসবো। তো অলরেডি আমরা ট্রলারে উঠে পড়েছি। তো ট্রলার নিয়ে আমরা সেতুর কাছাকাছি চলে আসছি। তো আমাদের কাছ থেকে সেতু বেশ দূরে নয়, খুবই কাছে। এখান থেকে সেতুর সবকিছু সুন্দরভাবে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। আসলে তখন তো সেতুর কাজ পুরোপুরি শেষ হয়নি এবং কোনো গাড়ি চলাচল শুরু হয়নি, যার কারণে কোনো গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না। তো আমরা সেতুর অনেক কাছ থেকে ঘুরে পরে আবারও ট্রলার নিয়ে ফিরে যাব।
ট্রলার থেকে নেমে আমরা মাওয়ার ঘাটে চলে আসি, যেখানে ফেরি পারাপার করা হয়। তো এইখানে এসে দেখলাম স্পিড বোটে করে নিয়ে যাত্রীদেরকে এই পদ্মা সেতুর নিচ পর্যন্ত ঘুরে আনা হচ্ছে। তো অনেকেই স্পিড বোটে চড়ে পদ্মা সেতুর কাছ থেকে ঘুরে আসতেছে এবং পদ্মা সেতুর নিচ থেকে পদ্মা সেতুর দৃশ্য দেখে আসতেছে। তো এক পর্যায়ে আমরাও এই স্পিড বোটে উঠে পদ্মা সেতুর নিচ পর্যন্ত ঘুরে আসি। তো ওই দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করতে পারিনি।